আজকে কোনো গেমের কথা নয়, আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি এ বিষয়টা হয়তোবা অনেকেই জানেন। সম্প্রতি একটা মা ও শিশুর একটা ঘটনা ভাইরাল হয়েছে, যেটা শুনে আমি স্বয়ং নিজেও কান্না করে ফেলেছি। ঘটনাটা ছিল এরকম যে একজন মা তার সন্তানকে ঘরের মধ্যে বন্দি করে সে দূরে গিয়ে তার বয়ফ্রেন্ডের সাথে সময় স্পেন্ড করে এবং সে সময়টা একদিন বা দু এক ঘন্টা সীমাবদ্ধ ছিল না, 16 দিন। মানে সেই বাচ্চাটা ওইখানে 16 দিন ধরে ঘরবন্দি ছিল এবং তার মা তাকে ছেড়ে তার বয়ফ্রেন্ড বা আপনারা বিদেশ বা বিদেশে যেটা যাই বলেন না কেন, সেখানে সে 16 দিন সময় স্পেন্ড করছে। কিন্তু মেন কথা এটা যে তার 16 দিন ধরে কি তার বাচ্চার কথা তার একবারও মনে পড়েনি? সে কি মনে করেননি যে তার একটা বাচ্চা আছে বা সে তাকে ঘরবন্দি করে রেখে আসছে? আসলে বিষয়টা কি ইচ্ছাকৃত নাকি ভুলভ্রান্তি? হ্যাঁ, মানলাম মানুষের ভুলভ্রান্তি হয়, তাই বলে 16 দিন সে তার সন্তানের কথা ভুলে যাবে? আমি সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা দেখলাম যে ওইখানে ওই মহিলাটার বাসার মধ্যে একটা বাচ্চা, সে বাচ্চাটা এমনভাবে চিৎকার করতেছে যে তার এমন খিদা লাগছে, 16 দিন সে না খেয়ে মনে করেন যে কি বলে ওইটাকে, সে লাফাইতে লাফাইতে মারা গেছে ওইখানে। মানে কম কষ্টে সে মারা যায়নি। একটা সময় সেই ভিডিওর একটা ফুটেজে আমি দেখলাম তার যে প্রিয় পুতুল একটা ছিল, সেই পুতুলটা আর কি, সে পুতুলটাকে কাঁধে নিয়ে সান্ত্বনা দিচ্ছে, যে পুতুলটাকেই সে সান্ত্বনা দিচ্ছে। মাত্র 16 মাস হয়তো বা সামথিং বয়স বাচ্চাটার, 16 মাস বয়সের এই বাচ্চাটা সে কান্না করতেছে ওইখানে। গাইস, মানে মানুষ কতটা নির্মম হলে এই কাজটা করতে পারে। তারপরে ওইখানকার পুলিশেরা আসে ওই মহিলাকে গ্রেফতার করে এবং আমি একটা ফুটেজে দেখলাম যে তাকেও ওই বেডের মধ্যে বেঁধে রেখে শাস্তি দেওয়া হইতেছে। জানি না ভিডিওটা কতটা যৌক্তিক বা শাস্তিটা কতটা তার জন্য যথেষ্ট, কিন্তু আমার মনে হয় তার শাস্তি হওয়া উচিত। কারণ হয়তোবা এখান থেকে আরও অনেকেই সাবধান হবে, অনেকেই এই বিষয়টাকে দেখে তার নিজের যে চিন্তাভাবনা সেটার একটু হলেও চেঞ্জ হবে।
সো আমি আসলে ভাই ভিডিওটা দেখে একদম কান্না করে ফেলছি, তাই ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে সবাইকে একটু জানিয়ে দেই। আসলে আমরা যখন কোনো কাজ করি বা কোনো একটু ভালো সময় স্পেন্ড করি, তখন আমরা দুনিয়াবি চিন্তাটা ভুলে যাই। তখন আমরা ভুলে যাই যে আমাদের আশেপাশে কি হচ্ছে না হচ্ছে, আমরা একটা আলাদা জগতে যাই। সো আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, সবাই একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন, যাতে কোনো ভুলভ্রান্তির শিকার না হই। কারণ দেখেন, এই ছোট্ট একটু ভুলের জন্য একটা বাচ্চার জীবন গেল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিবেন আর শেয়ার করে সবাইকে এই ঘটনাটা জানার জন্য চেষ্টা করবেন। তো একটা শেয়ার একটা লাইক আশা করতেছি আপনাদের কাছে। সো খোদা হাফেজ গাইস, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।